শুভ সকালের শুভেচ্ছা জানাই আমার প্রিয় ইউটিউব পরিবারের প্রত্যেক সদস্যকে। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই ট্যুরে তোমাদের দিদিভাই ছিল না, ছিলাম আমি, আমার ছেলে আর আমার মামা শ্বশুর। তো গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি একটা পাহাড়ে যাচ্ছি। এই পাহাড়টার নাম হচ্ছে নন্দী পাহাড়। এটা হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। আর এই পাহাড়ের সৌন্দর্য সত্যি খুব ভালো লেগেছিলো আমার। আর এই পাহাড়ে উঠতে গেলে প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, তারপরে উপরে উঠতে হবে। আর এই পাহাড়ে বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম গাছ, তার সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে। ভয়েসটা আমাকে দিতে হচ্ছে, আর আমার ভয়েস কিন্তু অতটা ভালো না, আমি তাড়াতাড়ি করে কথা বলি। তো বন্ধুরা একটু ম্যানেজ করে নিও, মানে একটু কষ্ট করে দেখে নিও ভিডিওটা শেষ পর্যন্ত, তোমাদের খুব ভালো লাগবে। আর এই পাহাড় সম্বন্ধে আমি কিছুটা জেনেছি, সেটা তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করব। নন্দী পাহাড় ব্যস্ত শহর বেঙ্গালুরু থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে একটি রাজকীয় পাহাড়ি শ্রেণীর উপরে অবস্থিত। এটি লুকানো রত্ন যা অভিযাত্রী এবং প্রকৃতিপ্রেমীদের উভয়কেই আকর্ষণ করে। ভগবান শিবের শ্রদ্ধেয় ষাঁড়ের নামে নামকরণ করা নন্দী পাহাড়। এটি শ্বাসরুদ্ধকর গন্তব্য যা সমৃদ্ধ ইতিহাস, অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং একটি শান্ত পরিবেশের মিশ্রণকে নির্বিঘ্নে মিশে যায়। এই পাহাড়ে আছে অনেক বাঁদরের অত্যাচার, তাই তোমরা সাবধানে এই পাহাড়ে উঠবে, কারণ কখন কি কেড়ে নিয়ে চলে যাবে তোমরা নিজেই বুঝতে পারবে না। এই প্রাচীন পাহাড়ি দুর্গে পা রাখার সাথে সাথে তোমরা নিজেকে এমন এক পৃথিবীতে নিয়ে যাবে যেখানে সময় স্থির বলে মনে হয় এবং আধুনিক জীবনের ভার গলে যায়। নন্দী পাহাড়ে তোমরা যাত্রার আঁকাবাঁকা রাস্তাগুলি তোমাদেরকে সবুজের এক বিস্তৃত স্তরের মধ্যে দিয়ে নিয়ে যাবে, যেখানে তোমাদের চারপাশে সকালের কুয়াশা থাকবে। এখন যদি কেউ যায় এই পাহাড়ে, আমি তো গেছিলাম কিছুদিন আগে, কিন্তু এখন গেলে যত উপরে উঠবে কুয়াশার আবরণ তত বেশি ঘনীভূত হবে, এক মনোরম দৃশ্য প্রকাশ করবে যা তোমাদেরকে নিঃশ্বাস কেড়ে নেবে। প্রাচীন মন্দির এবং দুর্গে ভরা ঢেউ খেলানো পাহাড়গুলি অতীত যুগের একটি ছবি আঁকতে পারে, আপনাকে ভিতরে লুকিয়ে থাকা রহস্যগুলি উন্মোচন করতে তোমাদেরকে আমন্ত্রণ জানাতে পারে। নন্দী পাহাড়ের ইতিহাস এগারো শতকের সমৃদ্ধ। পাহাড়ি দুর্গটি চোল, হৈসাল এবং বিজয়নগর সাম্রাজ্য সহ বিভিন্ন রাজবংশের জন্য একটি কৌশলগত দুর্গ হিসেবে কাজ করেছিল।
প্রাচীন পাথরের দেওয়াল এবং প্রবেশপথগুলি যুদ্ধ এবং জয়ের গল্পের কথা বলে, যা তোমাদেরকে এই মনমুগ্ধকর স্থানটিকে রূপদানকারী কিংবদন্তিগুলিতে নিজেকে ডুবিয়ে দেয়। নন্দী পাহাড়ের সাথে সম্পর্কিত সবচেয়ে মনোমুগ্ধকর কিংবদন্তিগুলির মধ্যে একটি টিপুর ড্রপকে ঘিরে, একটি ছশো মিটার উঁচু পাহাড় যা আশেপাশের ভূদৃশ্যের এক মনোমুগ্ধকর দৃশ্য উপস্থাপন করে। গল্পটি হল, মহীশূরের বীর শাসক টিপু সুলতান এই পাহাড়টিকে শান্তির ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছিলেন, যেখানে দণ্ডিত বন্দীদের তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতো। যাই হোক, পাহাড়টি একটি মর্মান্তিক প্রেমের গল্পেরও সাক্ষী। যেসব বন্ধুরা গাছ ভালোবাসো, ফুল ভালোবাসো, তারা অবশ্যই এই জায়গাটিকে খুব ভালো লাগবে, কারণ হচ্ছে এখানে বিভিন্ন রকম জঙ্গলি গাছ ও বিভিন্ন রকম ফুলের, তার সঙ্গে বিভিন্ন রকম গাছ যেগুলো দেখলে গা শিউরে উঠবে। এই দেখো বন্ধুরা, এই গাছটা কত দেখতে পেয়েছো কেমন, দেখে না মনে হচ্ছে একটা কেমন মানে ভয়ঙ্কর একটা পরিবেশ। সত্যি খুব ভালো লেগেছিলো আমার এই জায়গাটাকে। নন্দী পাহাড় অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বিভিন্ন ধরনের রোমাঞ্চকর ক্রিয়াকলাপ অফার করে। প্যারাগ্লাইডিং একটি জনপ্রিয় পছন্দ, যা আপনাকে পাখির মতো উড়ে যেতে এবং নিচের অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের এক মনমুগ্ধকর পাখির চোখের দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। পাহাড়গুলিতে চমৎকার ট্রেকিং ট্রেলও রয়েছে, যা সহজ থেকে চ্যালেঞ্জিং পর্যন্ত, যা সকল দক্ষতার স্তরের অ্যাডভেঞ্চারদের জন্য উপযুক্ত। আরোহণ প্রেমীদের জন্য এই অঞ্চলটি চ্যালেঞ্জিং শিলাস্তর এবং পাথর দিয়ে ভরা, যা শিক্ষানবিশ বাস্তব থেকে উন্নত পর্যন্ত বিভিন্ন রুট অফার করে। অভিজ্ঞ প্রশিক্ষকদের নির্দেশনা এবং সঠিক সুরক্ষা সরঞ্জামের সাহায্যে আপনি উচ্চতায় আরোহণ করতে পারেন এবং চূড়ায় পৌঁছানো তাড়াহুড়া অনুভব করতে পারেন। বিকল্পভাবে আপনি একটি নির্দেশিত সাইক্লিং ট্যুর বেছে নিতে পারেন, যা আপনাকে সবচেয়ে মনোরম পথের মধ্যে দিয়ে নিয়ে যায় এবং অঞ্চলের ইতিহাস এবং বাস্তুতন্ত্র সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। এই পাহাড়ে এমন একটি প্রাচীন মন্দির রয়েছে যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। প্রতিটি নিজস্ব অনন্য স্থাপত্য এবং আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত যোগ নন্দীশ্বর মন্দিরটি পাহাড়ের ধর্মীয় গুরুত্বের প্রমাণ। মন্দিরের ভেতরে পা রাখার সাথে সাথে এর শান্ত পরিবেশ এবং জটিল খোদাই তোমাদেরকে ঐশ্বরিক প্রশান্তির রাজ্যে নিয়ে যায়, যা তোমাদেরকে তোমাদের অন্তরের সাথে সংযোগ স্থাপন করে এবং জীবনের বিশৃঙ্খলার মধ্যে সান্ত্বনা খুঁজে পেতে সাহায্য করে।
তো বন্ধুরা যতটা পেরেছি তোমার সঙ্গে শেয়ার করলাম, আর সবটা করতে পারিনি যেহেতু অনেক বড় পাহাড় আর অনেক সময় লাগতো ঘুরতে গেলে। আর দেখো বন্ধুরা গাছটা কত সুন্দর, তাই না? তো আমাদের নন্দী পাহাড় দেখা কমপ্লিট, সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তো যতটা আমি দেখতে দেখেছি আমি আমার নিজের চোখ দিয়ে, অতটা হয়তো সেইভাবে তোমাদের সঙ্গে ফুটে তুলতে পারিনি, তবুও যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। আর এবার আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। এখন আমি যাব অন্য একটা স্পটে, সেটা কোথায় যাচ্ছি সেটা পরে ভিডিওতে বলে দেবো। আর এই বন্ধু রাস্তাটা কিন্তু খুব ভয়ঙ্কর, দেখতে পাচ্ছ এমন এখন আমরা পাহাড় থেকে নামছি যেহেতু, সেহেতু রাস্তাটা কতটা মানে জোরে যাচ্ছে গাড়ি, আর এর মধ্যে কিন্তু খুব অ্যাক্সিডেন্টও হয়, সেই জন্য যারা জায়গায় জায়গায় মানে লোকজন দাঁড়িয়ে আছে তারা ঠিকভাবে যাওয়ার জন্য তারা বলে দিচ্ছে। আর বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। সেই সকালে বেরিয়েছিলাম আর এখন মোটামুটি দুটো আড়াইটা বাজে মনে হচ্ছে। আর খাওয়া দাওয়া সেরকম কিছু করা হয়নি, আমরা উপরে একটু কিছু খেয়েছিলাম কিন্তু মানে পেট ভরে কিছু খাইনি। তো আমরা প্ল্যান করেছি আমরা এখান থেকে নিচে নেমে তারপর কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু মা বলছে এখানে তো ভাত মানে এসব পাওয়া যাবে না, মানে এসব এলাকায় এসব পাওয়া যায় না। আমার ছেলে ভাত খেতে পছন্দ করে, সেই নিয়ে একটু সমস্যায় আছি যে ছেলেকে কী খাওয়াবো। তো চলো বন্ধুরা দেখি আমরা কোথাও দাঁড়াবো, সেখানে কিছু একটা খেতে হবে। তো তো আমরা এক জায়গায় দাঁড়ালাম একটা রেস্টুরেন্টে, সেখানে অনেক কিছু আইটেম ছিল, তো আমার ছেলে সেগুলো খাবে না। তো যেহেতু এখানে এগ রাইস ও খাবে বললো, সেই জন্য এগ রাইস নিয়েছিলাম। তো দেখলাম খেয়েছিলো। আর যেহেতু এটা ছিল দশমীর দিন আর ঠাকুর বেরিয়েছে, আর দিনের বেলায় ঠাকুরটা বেরিয়েছে, আর উপরে খুব সুন্দর বাজি ফুটছে, তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে ঠাকুর তো সেরকম আমাদের মতো হয় না, ঠাকুরটা একটু আলাদা হয়, আর সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা। তো চলো এবার যাই, আমাদের কিন্তু একটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা যেখানে যাবো সেখানে যেতে যেতে দেখো মানে সন্ধ্যা হয়ে এসেছে। তো আমরা এবার যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে ভিডিও শেয়ার করবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ফুল মানে পুরো ভিডিও দেখার চেষ্টা করো। আমি কিন্তু প্রত্যেক বন্ধুর ভিডিও পুরো দেখি।